Bangladesh cricket board B C B সভাপতি পদে থেকে যে কোনো সময় সরে দাঁড়াতে পারেন নাজমুল হাসান। তার পদত্যাগের পর সম্ভাব্য বোর্ডে বোর্ড সভাপতি হিসেবে যাদের নাম শোনা যাচ্ছে, তাদের মধ্যে বেশ ভালোভাবেই এগিয়ে আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। সূত্র জানিয়েছে, বিসিবি পুনর্গঠনের জন্য ক্রীড়া উপদেষ্টা কার্যালয় থেকে এরই মধ্যে কয়েকজন ক্রিকেট ব্যক্তিত্বের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তাদের মধ্যে ফারুক আহমেদ ছাড়াও আছেন জাতীয় দলের আরও দুই সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম ও খালেদ মাসুদ এবং ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদীন। আলোচনায় আছে বিসিবির সাবেক সাধারণ সম্পাদক ও এসিসির সাবেক প্রধান নির্বাহী সৈয়দ আশরাফ হকের নামও।